সুধী দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? সবাইকে আমার নমস্কার। তো গতকাল সোমবার ছিল, আমি গিয়েছিলাম গল্লামারী শ্মশানকালী মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো দেখুন আমি মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে প্রবেশ করতে গিয়ে এই যে বাসন্তী দুর্গা পূজার সময়সূচি, শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর পূজা চোদ্দোশো একত্রিশ। এটা হচ্ছে মূল দুর্গা পূজা, যদিও আশ্বিন মাসটা এখন বেশি উদযাপন করা হয়। এখানে দুর্গা পূজা হবে। তো যাই হোক, আমি মন্দিরে চলে এলাম। এসে দেখি কাকারা চলে এসেছে। আমি সাধারণত এসে কাজ করি, কিন্তু আজকে আমি আর কোনো কাজ করছি না। আমি কাকাদের বলেছি আজকে আমি ভিডিও নেবো আমার ব্লগের জন্য। তো কাকারা খুব খুশি হলেন, বললো মা সব কাজ সমান, তুমি কাজ করে যাও, ভগবান তোমার অনেক মঙ্গল করবে। তো আসুন দেখুন আমরা একটু কালীমা দর্শন করি। আজ মঙ্গলবার, আপনাদের একটু কালীমা দর্শন করাই। গতকাল গিয়েছিলাম গল্লামারী শ্রী শ্রী মহাশ্মশান কালী মন্দির। এক পাশে বাবা ভোলানাথের শিবলিঙ্গ, আর এক পাশে হচ্ছে আপনার মা দুর্গা। তো এই যে কাকুটা প্রসাদ তৈরি করছেন, উনি প্রসাদ তৈরি করা প্রায় শেষের পথে। এই যে দেখুন শিবলিঙ্গটা কি সুন্দর। এখানে হচ্ছে এটা দুই হাজার তেইশ তেইশ সালেই, হ্যাঁ দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয়। তো এই যে ওটা পূজা রেডি হতে থাকুক, আমি আপনাদের মা দুর্গার মূর্তি দেখাই, অসম্পূর্ণ মূর্তি। এই পূজাটা হবে তিন তারিখ তেসরা এপ্রিল। তো দেখুন এই যে এখানে বাসন্তী দুর্গা পূজা বেশ জাঁকজমকতার সহিত হয়। আমি প্রত্যেকবার আসি, এবার হয়তো আমি আসবো না, আমি বাড়িতে থাকবো। তো তারপরেও রং করলে প্রতিমা তখন তো দেখাতে পারবো, পূজা দেখাতে না পারলে এখন একটু দেখাচ্ছি। মা তো মাই যে রূপে থাকুক না কেন, সবাই একটু প্রণাম করে আশীর্বাদ নেবেন। এই যে দেখুন পূজা শুরু হয়ে গিয়েছে। এই যে উনি কালী মন্দিরে পূজা দিচ্ছেন। মা কালীর পূজা, যেহেতু মন্দির এটা মা কালীর, তাই উনি মা কালীর মন্দিরে <laughs> পূজাটা, নিত্য পূজা যেটাকে বলে, নিত্য পূজা দিচ্ছেন। জয় মা কালী, তুমি সবার মঙ্গল করো। তো ওই যে নিত্য পূজাটা মোটামুটি হয়ে যাবে। নিত্য পূজাটা হয়ে গেলে ওই পূজা শুরু হয়ে যাবে। এখানেও নিত্য পূজা হচ্ছে, অর্থাৎ প্রত্যেক দিনের যে পূজা হয় সেটাকে বলে নিত্য পূজা। সেই নিত্য পূজাটার পরেই মূল পূজা শুরু হবে। যাই হোক, নিত্য পূজাটা আমরা দেখতে থাকি আর বাবা ভোলানাথ মায়ের আশীর্বাদ নিতে থাকি। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ভাইটা না আসে, এসে মন্দিরটা নিজ দায়িত্বে পরিষ্কার করে। ও একজন ছাত্র, পাশে গুরু পদ কি যেন গুরুচাঁদ ছাত্রাবাস, হ্যাঁ গুরুচাঁদ ছাত্রাবাসের ছাত্র, ওখানে থেকে আসে। তো দেখুন আমরা এবার এসেছি শ্মশানকালী মন্দিরের মহাশ্মশানে পূজা দিতে। এখানে পূজা দিয়েই মূল পূজা শুরু হয়, কারণ মহাশ্মশানকে কেন্দ্র করে এই মন্দির। মহাশ্মশান কাছে বাবা ভোলানাথের কাছে সবাই আমরা আশীর্বাদ চাই, শ্মশান কালীর কাছে আশীর্বাদ চাই। এবার এসেছি আমরা শীতলাতলায় পুজো দিতে।
অশ্বত্থ গাছের নিচে এটা মা মনসা দেবী শীতলা দেবীর পূজা দিতে এসেছে। যে পূজা দিচ্ছেন কাকা। আমি বেশ গর্ববোধ করি এদের সাথে এসে, আমার ভালো লাগে, কারণ এরা আমাকে খুব ভালোবাসে। ওই যে ছোটো ভাইও দাঁড়িয়ে আছে ধুতি পরে, এখনকার ছেলে পেলে হয়েও যে ধুতি পরছে, এর জন্য ওকে সত্যি মন থেকে আশীর্বাদ করি, ভাই তুমি অনেক বড় হও। তো এই যে আমরা জল ঢালছি বাবার মাথায়, দেখুন এই যে আমরা বাবার মাথায় জল ঢালছি। তো আপনারা বাবাকে প্রণাম করে আশীর্বাদ নিন। এবার দেখুন এই যে এরা দুইজন ধুতি পরেছে, আমি আগেই বলেছি আমার ভীষণ ভালো লাগছিল ওদের ধুতি পরা দেখতে, তাই আমি এদের জল ঢালাটা আমি নিয়েই নিলাম, না নিয়ে পারলাম না, অক্ষয় হয়ে থাকুক। ওরা প্রণাম করে কত সুন্দর করে নিয়ম মেনে জল ঢালছে, আমার বেশ ভালো লাগছে। আমাদের হিন্দুরা তো ধর্মকর্ম কম করে, কিন্তু এদের দেখে ভালো লাগলো যে না, এরা ধর্মকর্ম করে, ধর্ম দিকে মোটামুটি মন আছে। এই যে এই ছেলেটা প্রণাম করলো বেশ ভক্তির সহিত। এখন এই কাকু সঞ্জয় কাকু ডাবের জল দিচ্ছে, আমরাও দেব। তো আমি নিজের ভিডিও তো নেওয়া যায় না। এবার আমাদের জল দেওয়া শেষ, এখন শিব লিঙ্গটাকে সবাই পরিষ্কার করছে সবাই মিলে, আর আমি ভিডিও নিচ্ছি। আজকে কাকা বলেছে তুমি ভিডিও নাও, নিয়ে সুন্দর করে কি ব্লগ না কি বানায় বানিয়ে ছাড়িয়ে দিও। তো আমি জানি না ব্লগটা কত সুন্দর হয়েছে, কাকার মনের মতো হয়েছে কিনা। কাকার স্মার্টফোন নেই, কাকা দেখতেও পারবে না। যে যে কাকাটা প্রসাদ বানাচ্ছিলেন উনি, আর যে ব্রাহ্মণ কাকা, এরা সবাই আমাকে ভীষণ ভালোবাসেন। সকালবেলা সাধারণত আমি একাই মেয়ে আসি, আর বাকি সবাই ধরেন অফিস আদালত যাদের আছে তারাই আসে। সকালবেলা পূজা দিয়ে তারা অফিস আদালতে চলে যায়। তো এই যে এবার সবাই বেলপাতা দিচ্ছে বাবা ভোলানাথের মাথার উপরে। তো বাবা ভোলানাথ সবাইকে আশীর্বাদ করেন যে আমিও ফুল দিচ্ছি। কাকা আমাকে একটা আকন্দ ফুল দিয়েছেন, বলছে এটা দে, দিয়ে আশীর্বাদ চা। তো আমি নিলাম, ফুলটা দিলাম, দিয়ে ওই যে ভাইগুলো ওরাও দিচ্ছে। এই যে এখন সঞ্জয় কাকা আরতি করছেন, দেখুন কি সুন্দর করে উনি চমৎকার আরতি করেন, কিন্তু আমি ভিডিও বড় হয়ে যাবে বলে নেইনি। এখন হচ্ছে এই যে গোপাল কাকা ওই পাশে ঢেকে দিল প্রসাদ নেওয়ার জন্য, আর এই পাশে সঞ্জয় কাকা আরতি দিচ্ছে, মায়ের আরতি। তো মায়ের আরতি চলতে থাকুক, আর আমরা হচ্ছে আমরা দেখতে থাকি, ঠিক আছে, আর মায়ের আশীর্বাদ নিতে থাকি। এখন মোটামুটি বাবা ভোলানাথ প্রসাদ নিচ্ছেন এই মর্মে। মন্দিরটা ঢেকে রাখা হয়েছে, ঢেকে রাখতে হয়, এটা হচ্ছে হিন্দু ধর্মের নিয়ম। তো এই যে শেষ পূজা, এই দেখুন কি সুন্দর করে শিবলিঙ্গটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, যেহেতু ফুল কম যা আছে তাই দিয়ে সাজানো হয়েছে। ভালো থাকবেন বন্ধুরা, আর এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আবারও কোনো না কোনো মন্দিরের ভিডিও নিয়ে হাজির হব। সবসময় তো যাওয়া হয় না মন্দিরে, মানে বিভিন্ন মন্দিরে, এই মন্দিরটায় আমি সবসময় আসি, তো এক ভিডিও আপনাদের ভালো লাগবে না বলে একই মন্দিরের ভিডিও বারবার নেই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।